আজকে ধর্ম এক্সাম ছিল, অনেক স্ট্যান্ডার্ড লেভেলের কোয়েশ্চেন করছে, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। গার্ড তো প্রচুর খারাপ গার্ড দিছে, মানে যাতে ফেল করি ইচ্ছা কইরা, বাট প্রিপারেশন ভালো ছিল, that's why ভালো করো।
হ্যাঁ, আজকেটা খুবই সহজ ছিল আমার কাছে মনে হয়। আমি পড়ে এসেছিলাম সব, তো সেই অনুযায়ী আমার কাছে সবগুলো কমন এসেছে আর কি।
আজকে তো ধর্ম ছিল, আর আমি হিন্দু ধর্ম তো তো ভালোই হয়েছে, কোয়েশ্চেনটা ইজি ছিল ভালোই, কিন্তু ওই ম্যাথটা একটু খারাপ গেছে, ওইটাতে অনেক কিছুই দেয় নাই, আর সাথে হ্যাঁ অনেক কিছুই কমন পড়ে নাই, পড়ার পরও অনেক কিছু পারি নাই।
পরীক্ষা এমসিকিউটা একটু হার্ড ছিল, বাট সিকিউটা একদম এভারেজ ছিল, মানে অনেক সহজ আর কি।
কালকের ম্যাথ এক্সামটা খারাপ হয়েছে, মানে সিকিউ ভালো হয়েছে কিন্তু এমসিকিউ অনেক হার্ড হয়েছে আর কি, ওই তুলনায় আজকের পরীক্ষা অনেক ভালো হয়েছে। অনেক ভালো হয়েছে এক্সাম, খুব ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে না বল না।
সিকিউ কোশ্চেনটা হার্ড হয়েছে, বাট সিকিউটা একটু ইজি হয়েছে। ম্যাথেও সেম হয়েছে, বাট সিকিউ ম্যাথে আবার বেশি কঠিন হয়েছে। ম্যাথ পরীক্ষাটাই বেশি ইয়া হয়েছে আর কি, ডিফিকাল্ট হয়েছে, আর সবগুলি ঠিকই আছে মোটামুটি। ইংলিশ সেকেন্ড বাদে সবগুলি ভালোই ছিল, আর বাংলাটা একটু হার্ড হয়েছে প্রথম যেটা হয়েছে আর কি ওইটা।
আমি হিন্দু ধর্মে। আজকে এক্সামটা খুব ভালো হয়েছে, কিন্তু আমি মনে করি এমসিকিউটা আমাদের হিন্দু ধর্মে একটু হার্ড এমসিকিউ দিয়েছে, আর সিকিউ সব সহজ।
না, মানে প্রশ্ন এত হার্ড হয় নাই, আমার কাছে এত হার্ড লাগে নাই। আমি এমসিকিউ 12টা আমি কমন পাইছি, যেটা আমি পড়ে আসছি একদম 12টা কমন পাইছি আমি এমসিকিউ।
আমি হচ্ছে গিয়ে হিন্দু ধর্ম, ইজি ছিল, সিকিউটা ইজি ছিল, আর এমসিকিউটা একটু স্ট্যান্ডার্ড করছে।